হ্যালো বন্ধুরা, welcome to PK vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হতে চলেছে একটা ইটের ভাটিতে। তো কিভাবে ইটটা তৈরি হচ্ছে তো সেটাই আমি তোমাদেরকে দেখাবো।
ইট কিভাবে তৈরি হয়?
তো চলো ধীরে ধীরে এগিয়ে চলছি আর দেখতে থাকো ভিডিওটা। এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে পুরোটা একদম ইট তৈরি হচ্ছে। আর যেগুলো এরকম দেওয়াল মতো করা আছে, ইটগুলো আসলে শুকানো হয়ে গেছে,
আর সারি সারি করে সাজানো আছে।
সাজানো আছে, শুকানো হয়ে গেছে। তো এই যে সামনে বক গাড়িটা দেখতে পাচ্ছ, ওখানে যাব। ওই বক গাড়িটা মাটি তুলে দিচ্ছে, এখানে মাটিটাকে মিক্স করে তৈরি করা হচ্ছে, তারপরে ইট তৈরি হবে, তারপরে শুকানো। তো চলো এত কিছু না বলে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা।
আগে এগুলো কি হতো বলতো? আগে সব এমনি লোকেরা মাটি কেটে কেটে ওখানে দিত, এখন এসব জেসিবি হয়ে গেছে বলে সব।
এখন সব মেশিনেই হচ্ছে, যদিও আগে সব মানুষের হাতেই হতো, কেউ কোদাল দিয়ে, কেউ হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই সব ওরকম গাড়িগুলোতে করে মাল নিয়ে এসে নিয়ে সব ফেলানো হতো কাদা, কিন্তু এখন এইসব গাড়িতে করে সব শর্টকাটে তাড়াতাড়ি করে করে দিচ্ছে।
এ
জেসিবি চালু হয়ে গেছে।
জেসিবি কিন্তু চালু হয়ে গেছে, এবার দেখতে পাবো কিভাবে মাটি নিচ্ছে। এই যে পাহাড়ের মতো জিনিসটা দেখতে পাচ্ছ, আসলে এটা মাটি, আর এই মাটিটা দিয়েই এ হবে, ইটটা তৈরি হবে।
এটা পুরোটাই মাটির চাই, একটা মাটির কাজ, ইট তৈরি হচ্ছে।
মাটিটাকে আগে মিক্স করে নিতে হবে ভালো করে, তারপরে এদিকগুলো একটু দেখে নাও। এই ইটগুলো এরকম করে দাঁড় করে দিয়েছে যাতে ভালো করে রোদে শুকানো হচ্ছে। এই যে বক গাড়িটা দেখতে পাচ্ছ, মাটিটা তুলে নিয়ে এর মধ্যে দিবে। এটা দেখলে তো এবার একটা মাটিটার উপর দিকে উঠবো, দেখি উপর দিকে উঠে দেখি কতটা কি হয়েছে। অনেকটা ঢাল, এটা উঠতে হবে, পুরোটাই মাটি। এখানে যে দেখছো এটা পুরোটাই মাটি। জেসিবি কাটছে এখন মাটিটা।
আগে আগে
এখানে আগে মাটিটাকে ঠিক করে নরম করে নিচ্ছে, হ্যাঁ, তারপরে এটাকে অন্য একটা মেশিনে দিচ্ছে যেটাতে আরও নরম হয়ে যাচ্ছে। যতটা নরম লাগবে সেরকম মাপ করে নরম করে তারপরে মাটিটা নিয়ে যাচ্ছে, যেটা আমি দেখাবো তোমাদেরকে এখনো। এটা এই যে এই যে মাটিটা দেখতে পাচ্ছ, এই পুরো মাটিটা কিন্তু ইট তৈরি করার জন্য রাখা।
এই আয়,
এটা সারা বছর ধরে মাটিটাকে তুলে রেখে দেয়। এই যে বক গাড়িটা এবার দিয়ে দিল এখানে মাটিটা,
মিক্সিং হচ্ছে মাটিটা এখন
আর এখান থেকে আরও নরম করে একদম মিক্সিং করে নিচ্ছে, যাতে কোনো যাতে কোনো বড় বড় ডালা ফালা না থাকে মাটি।
ভালো করে মাখানো হচ্ছে।
তো চলো একবার নিচে যাই, নিচে গিয়ে ওই মেশিনটার কাজটা দেখাই তোমাদেরকে।
এটা বন্ধ
এক্ষুনি গাড়ি এলেই মেশিনটা চালু করবে, আর যেটা মিক্স করে চলবে এখানে। এই যে ঠেলা গাড়ি, এইগুলো ঠেলা গাড়ি আসছে, এবার ঠেলা গাড়িতে মাটিটা নামাবে, দেখতে পাবে যেটা তোমরা।
হ্যাঁ, মাটিটা মাখা হয়ে নিচের দিকে বেরোচ্ছে,
এবার এটা মোটর সিস্টেম, এখান থেকে ভালো করে
মাটিটা ভালো করে মাখা হয়ে বেরোচ্ছে।
ভালো করে মিক্স করে বের হচ্ছে, যাতে ভিতরে কোনো ডালা না থাকে মাটির। এই একটা গাড়ি ভর্তি হয়ে গেল।
দিয়ে এবার এখান থেকে মাটিটা চলে যাচ্ছে।
এখান থেকে এবার মাটিটা যাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে তোমাদেরকে দেখাচ্ছি। ইটের গলি, এরকম অনেক গলি থাকে, তো এরকম লুকিয়ে পড়লে খোঁজা বড় মুশকিল এখান থেকে। সেই মিক্সিং মাটিটা এখানে নিয়ে এসে রেখে দিল। তো ইট কাটাটা আমি দেখাচ্ছি ভালো করে। এই যে এরকম করে ইটটা কাটে।
কত সুন্দর তৈরি হচ্ছে এক একটা।
চিতিয়ে দাঁড়িয়ে আছে মদনদা, আবার দেখতেছে বাবা। ভালো করে একবারে বডি ফডি তুলে নাও।
চলো আগে দিকে চলো।
এদিকটা একটু দেখাই তোমাদেরকে।
দিয়ে এবার এখানে ইটগুলো এভাবে রোদে দিয়ে শুকনো হচ্ছে, এরকম থাকবে কিছুদিন, শুকনো হবে এরকমভাবে।
এই ইটগুলো কিন্তু এই এই ইটগুলো কিন্তু শুকনোই হচ্ছে। আর যেটা নতুন কাটা, এটা একদিন কি দুই দিন শুকনো হবে রোদ পড়ে। তারপরে এরকম করে যে দাঁড় করানো দেখতে পাচ্ছ, এগুলো দাঁড় করিয়ে দিতে হবে। দাঁড় করানোর পরে
কিছু শোয়ানো আছে, কিছু দাঁড় করানো আছে, ভালো করে এপিট ওপিট করে শুকনো করতে হবে।
দাঁড় করানোর পরে এইরকম দেওয়ালের মতো সাজিয়ে রাখতে হবে। এরকম সাজানোর পরে এইগুলোকে একদম নিয়ে যেতে হবে, যে গাড়িতে করে নিয়ে চলে যাবে একদম। সেই যে পাকা ইট দেখতে পাচ্ছ, ওই যে ওই যে ওইটা ওই ওইখানটাতে নিয়ে যেতে হবে। আর এইগুলো আজকে একদম টাটকা ইট কাটা, টাটকা যেটা আজকেই একদম নতুন করে কাঁচা যেটা বলা হয়, হাতের টিপ দিলেই হাতের টিপ বসে যাবে। যাই হোক, দিয়ে লাভ নেই, অনেক কষ্ট করে তারা কেটেছে।
আজকে এই তিনজন চারজন এই কাজ করছে। দেখতে খুব সুন্দর লাগছে যে লাইন মন্দির একদম লাইন বাই লাইন সাজানো আছে, কোনো মাপ নেই কিন্তু নিজেরা এরকম করে লাইনে কেটে রেখেছে। এবার যেটা দেখাচ্ছি, এই যে ইটের দেওয়াল দেওয়াটা দেখতে পাচ্ছ, এই ইটগুলো কিন্তু নিয়ে একটা গাড়িতে করে নিয়ে একদম এখানে চলে যাবে।
সোজা চলে যাচ্ছে।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এর ভিতরে চলে যাবে একদম। আর এখানে ইটটাকে পোড়ানো হয়,
চলো তো কীভাবে সেটাও দেখানো হচ্ছে।
তো কিভাবে পোড়ানো হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো আমি। কতদিন থাকে
এখন ইটটা পুড়তে মিনিমাম এক মাস তো বেশি।
ইটগুলো পোড়াতে? অন্তত এক মাস, কম করে এক মাস তো লাগবে। এই এই ইটগুলো খুব বেশি একটু বেশি পুড়ে গেছে, যার জন্য বলা হয় এগুলো খোয়া ইট, এগুলো ঝামা ইট, খোয়া ইট যেটা বলা হয়।
ধামা
ইটের মানে ইটের অনেক রকম কোয়ালিটি থাকে, এই এক নাম্বার ইট, দুই নাম্বার ইট, হ্যাঁ তিন নাম্বার ইট, চার নাম্বার ইট। এখনও জানা নেই, এক্সপিরিয়েন্স নেই কোনটাকে কীরকম বলে বোঝায়। আর এটার উপর থেকেই ধুমোটা ওড়ে, যখন আগুন দেবে তো এটার উপর থেকেই হালকা ধুমো উঠছে, বুঝতে পারছো কিনা বলে বলতে পারছি না। আর এসছি আজকে আমরা এই তিনজন, অনেক রোদ, এখন এই রোদের মধ্যে কিন্তু ভিডিওগুলো করছি। উঠবো এর ওপরে,
সব থেকে বেশি গরম, আর এই জায়গার মধ্যে ইটটা পড়ছে,
এই যে সিঁড়ি আছে, এখান থেকে কিন্তু সবাই উঠছে। আর এর ভেতরে কিন্তু ইট পুড়ছে, আর এত গরম, গরমের চাপটা যে বলবো কি।
পুরো ইট ভর্তি হয়ে আছে এখানটা, গোটা ইট ভর্তি এর নিচেটা।
এই যে দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু পুরো ইট ভর্তি একদম।
এগুলো যে গোটা সমান হয়ে আছে মাটির মতন দেখা যাচ্ছে, ওটা কিন্তু অ্যাকচুয়ালি ইট। আর এর ভিতরে আগুন জ্বলছে, এর ভেতরে কয়লা দিচ্ছে।
এর ভিতরে এখন আগুন জ্বলছে।
চলো কয়লা দেওয়াটা দেখাও।
আর যে কয়লাগুলো এ দেখতে পাচ্ছ, এখানে যাওয়া যাবে সাইড করে
এর ভেতরে কয়লা দেওয়া, এইটা দিয়ে যাবে।
এদিক দিয়ে,
হ্যাঁ স্যার,
ঠিক আছে, ওটা আমি দেখাচ্ছি।
প্রচুর তাপ, প্রচুর তাপ।
উফ, প্রচুর গরম, গরমের তাপমাত্রা এত কি বলবো, তাও এরা যে কাজ করছে কিভাবে সেটা ধারণার বাইরে।
এগুলোকে একটা একটা তুলবে আর কয়লা দেবে।
এগুলো সব কয়লা, এগুলো সব কয়লা। এই যে কাজ করছে এখানে,
আর আমরা যেগুলো হাঁটছি না, এর নিচে সব ইট ভর্তি।
এই যেখান দিয়ে হাঁটছি সব ইট ভর্তি, এর নিচে কিন্তু আগুনে জ্বলছে ইটগুলো, জ্বলার পরে ঠিকঠাক হবে ইট একদম। এখন কয়লা দেওয়া হচ্ছে তো কাকু?
একটু খুলে দেখো
রডটা দিয়ে খুলে দেখো।
ভেতরটা কীভাবে আগুনটা আছে, একবার দেখো।
আচ্ছা, একটা খুলে দেখাবে কাকু, দেখি। হ্যাঁ স্যার, আচ্ছা, এটা খুলছে,
দেখতেই পাচ্ছ
দেখতেই পাচ্ছ অনেক এ আগুনের তাপ, ভিতরে পুরো একদম আগুন ভর্তি হয়ে আছে।
ইটগুলো,
ইটগুলো এটা পুড়ছে, বোঝা যাচ্ছে ঠিক করে।
ইটগুলো বোঝাও যাচ্ছে
ইটগুলো কিন্তু দেখা যাচ্ছে এত তাপ আগুনের ভিতরে,
প্রচুর তাপ।
এত তাপ যে আমরা এই জায়গায় কাজ করতে পারবো না, ঠিক আছে। আর এই যে কাকুরা যে কাজ করছে, অনেক কষ্টের কাজ এগুলো।
কাকুদের অসংখ্য ধন্যবাদ।
এত আগুনের তাপে কাজ করা মানে সবার পক্ষে সম্ভব নয়, তাও করছে, কিছু করার নেই, উপায় কিছু নেই, পেট তো চালাতে হবে। আগুনের তাপে গরম খেয়ে দেখো, ওই যে দুজন আসছিল, ওরা ওখানে বসে পড়েছে, এত আগুনের তাপ, তার মধ্যে আবার তো রোদ আছেই, এত এরিয়া। এর ভিতরে কত ইট থাকে তবু?
আর এক একটা এইবার পনেরো হাজার করে আছে, এইটা থেকে এইটা পনেরো হাজার।
মানে এইটা থেকে এইটার পনেরো হাজার, এই লাইনটা থেকে।
হ্যাঁ, এইটা থেকে এইটা ওর মাথা থেকে এই মাথা পনেরো হাজার।
আচ্ছা, কতদিন পুড়তে লাগে?
এইটা চব্বিশ ঘন্টা লাগে।
চব্বিশ ঘন্টা।
হুম, একটা করে লাইন চব্বিশ ঘন্টা লাগে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকদিন উঠে উঠে হয়ে হয়ে যাবে, আর প্রত্যেকদিন ওই রকম বসে বসে যেতে হবে, আগুন কয়লা মেরে মেরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ। চলো, অনেক গরম এখানে, আমি নামছি এবার। কাকুরা অনেক কাজ করছে, অনেকটাই হেল্প করলো, জানলাম চিনলাম। আমরা এটা ভেবেছিলাম যে এক মাস দেড় মাস লাগে, তো না, সেটা না, চব্বিশ ঘন্টার মধ্যে পুরানো হয়ে যায়। এই দুটো লাইন পনেরো হাজার এরকম ইট থাকে বললো। এই ইটগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার ইট যদি কিনতে হয়, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানে ম্যানেজার থাকে, মালিক থাকে, তো এদের সাথে কথা বলে তুমি ইটগুলো নিতে পারবে। অনেক বড় এরিয়া, পুরো এরিয়াটা যদি হেঁটে হেঁটে ঘুরতে হয় অনেক সময় লেগে যাবে, ভিডিওর টাইম বেড়ে যাবে অনেক।
চলো ভেতরটা দেখি। এভাবে ইটগুলো দিয়েছে, এখান থেকে বের করে নিয়ে
এই যে ইটগুলো কিভাবে পুড়েছে সেটা দেখতে পারবে তোমরা। এইরকম করে সাজানো থাকে ইটগুলো, মাঝখানে কয়লা দেওয়া মানে চারিদিকটাই জ্বলবে। আর
আমরা যে উপরটা দেখেছিলাম না, সেই রকম গর্ত এতটা করে ইট ভর্তি হয়ে থাকে,
যে উপরে উঠেছিলাম তো তার ভিতরে কিন্তু এতটা করেই গর্ত থাকে। এদিকটার কাজটা হয়ে গেছে, ইটগুলো একদম বের করে নেওয়া হয়ে গেছে, সেদিকটা হয়ে গেছে, সেদিকটা বার করছে।
বেরিয়ে গেছে।
আর যে আগে দেখলে সেটা এখন চলছে, সেটা পুড়ছে।
সেই যে ইটগুলো কাঁচা তৈরি হয়েছিল সেগুলোকে আবার এখানে সাজানো হবে, সব একটার পর একটা সাজিয়ে নিয়ে আবার পরে আবার এখান থেকে জ্বালানো হবে।
এখানে এটা দেখতে পাচ্ছ যে কয়লাকে একদম ছোট্ট ছোট গুঁড়ো গুঁড়ো করার জন্যে এই যে মেশিনটা। আর এদিকে বড় কয়লা, এদিকটা হচ্ছে বড় বড় কয়লাগুলো, এগুলো কয়লার ডালা, আর এটা হচ্ছে গুঁড়ো করেছে এই মেশিনটার দ্বারাতে, শুধু এই যে এই মেশিনটা।
ওরা দুজন অনেক আগে আগে হাঁটছে। তো বলে রাখা ভালো, ভিডিওটা তাদের জন্য যারা ইট তৈরি করা দেখোনি তাদের জন্য, যারা দেখেছো তারা স্কিপ করতে পারো।
আর খোলো।
তো ওরা রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। ভিডিও কিন্তু এখন আমি এতটাই করছি, তারপর আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, অবশ্যই আসতে চলেছে একটা নতুন ভিডিও।